চলে আসলাম বন্ধু, এটা কি? ইয়েস, কত সুন্দর চশমা, ভিতর দিয়ে খেয়ে ফেলছি। ইয়েস, লাইক দিয়া দাও। এবার কি বন্ধু? কলম, কলম দিয়ে সুন্দর করে লিখে ফেলছি, এখন সুন্দর করে খেয়ে ফেলছি বন্ধু। ইয়েস, ভালো লাগেনি। এবার কি বন্ধু? আইসক্রিম। ওয়াও, দুইটা আইসক্রিম, ভিতর তুই একটা নিয়ে আমি একটা খাই। হাম আম আম আম, অনেক মজা বন্ধু, ভিডিওতে লাইক দিয়ে দাও। এবার বন্ধু দুইটা পটি, ওয়াও দুর্গন্ধ, খেয়ে ফেলছি। আম নাম নাম নাম, ইয়া বন্ধু। এবার কি ভূত? ওয়াও, ছোট ভূত বন্ধু। আম আম আম, ভূতকে কামড় দিয়ে খেয়ে ফেলছি। এবার কি বন্ধু? আর একটু বড়, ওয়াও ভয়ঙ্কর, ওয়াও ভিতর চলছে। আম নাম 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 নাম, ইয়া বন্ধু। এবার কি? ওয়াও কত বড় বন্ধু, এটাও খেয়ে ফেলছি আমি বন্ধু। এবার সবচেয়ে বড়টা খাবো বন্ধু, ভিডিওতে লাইক দিয়ে দাও। আম নাম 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 নাম, ইয়া বন্ধু। এবার কি? এইটি বন্ধু কি সমুদ্রের শৈবাল নাকি বন্ধু? খাবো নাকি বুঝতে পারছি না। এদিক দিয়ে খাবো, মরিচ দিকে তা দেখা যাক। আম নাম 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 বন্ধু, কি বন্ধু কত ঝাল। এবার সে কি খাবি দেখা যাক বন্ধু। সে একটু শৈবাল নিয়ে নিল। এদিক দিয়ে খাবো না এদিক দিয়ে খাবো বুঝতে পারছি না বন্ধু। এই কত সুন্দর ক্রিম নিয়ে নিলাম বন্ধু, দেখা যাক খেয়ে ফেলবো বন্ধু। ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধু, অনেক মজা বন্ধু। এবার বন্ধু কি? ও আঙুর ফল খেয়ে ফেলছি, একটা খেয়ে ফেলছি। আম আম আম, দুইটা বন্ধু। আম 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 দাম নাম, তিনটাও খেয়ে ফেলছি বন্ধু। ইয়েস, লাইক দিয়ে দাও। এবার সেও খাবে বন্ধু, দেখা যাক। আম আম আম, আঙুর ফল খেয়ে ফেলছি, চোখ খেয়ে ফেলছি। এবার কি বন্ধু? আর একটু বড় খেয়ে ফেলছি বন্ধু, এইটাও মজা, লাইক দিয়ে দাও। এবার সে খাবে কি বন্ধু? স্ট্রবেরি। ওয়াও কত সুন্দর strawberry, strawberry ice cream lollipop. আম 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 আম, খেতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টে তোমার নাম লিখে দিও। এবারও খেয়ে ফেলছি বন্ধু, একটা ছোট বল, একটা চোখ, আর একটা কি বন্ধু এটা? ইয়েস, খুবই মজা, লাইক দিয়ে দাও। এইটা কি বন্ধু? ওয়াও, এটা খাবি তুই? ওয়াও, সাত রঙের রংধনু, আমি খাচ্ছি ঘষি। এবার খাবি কোনটা তুই? স্প্রে, এটা খাবি, এটা খা তাহলে। ওয়াও বন্ধু ক্রিম, আমি খাবো কি বন্ধু? শশা, ভালো লাগছে না বন্ধু, আমাকে বোকা বানানো হচ্ছে বারে বার। এইটা খাবি? এ চকলেট দিয়ে দিচ্ছি বন্ধু। এবার কি আমি খাচ্ছি নুডলস, ভালো লাগছে না বন্ধু। এবার কি সে খাবে? তরমুজ খাবে বন্ধু, তাকে তরমুজ দিয়ে দিচ্ছি। তরমুজ, ইয়েস, কত ছোটো ছোটো তরমুজ বন্ধু, দুটা দিয়ে দিচ্ছি এর উপর। আমি খাচ্ছি লেবু বন্ধু, ভিডিওতে লাইক দিয়ে দাও এটা খেতে চাইলে বন্ধু। এটা কি বন্ধু? সে খাচ্ছে কি খরগোশ, খরগোশের কি এটা আন পড়ে গেছে বন্ধু, ভালো লাগছে না। এবার সুন্দর করে খেয়ে ফেলছি, লাইক দিয়ে দাও ভিডিওতে। ইয়েস, এটা কি বন্ধু? ওয়াও, পটি, পাঁচটা পটি। আম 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 আম, বন্ধু ভালো লাগছে না। এবার কি বন্ধু? ডাব, ডাব, আম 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 আম, ইয়া এবার খাবো বন্ধু কি টাকা। ওয়াও, কত সুন্দর টাকা, টাকা খেয়ে ফেলছি। আম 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 আম, তোমরা আবার খেতে যেও না, লাইক দিয়ে দাও বন্ধু। এবার কি? ওয়াও, কত বড় একটা মাছ, ইয়ে ছুঁড়ে ফেলছি বন্ধু, কত সুন্দর সুন্দর বিস্কিট বন্ধু খেয়ে ফেলছি। ইয়া, এবার কি বন্ধু, ছোট কোকা কোলা বড় কোকা কোলা, কোনটা খাবি তুই? তুই খা ছোটোটা। ওয়াও, কত ছোট, তাকে মনে হয় বোকা বানিয়ে ফেলছি। দেখা যাক, সুন্দর করে ছিঁড়ে ফেলছি বন্ধু। এবার দেখা যাক সে কী করে। ওয়াও, আম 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 বন্ধু, খুবই মজা। এবার কি খাওয়া যায় দেখা যাক বন্ধু, কত একটা বড়। ওয়াও, একা একা খেয়ে ফেলবো বন্ধু আমি। আম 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 ইয়া।